Hello everyone, welcome back to my channel. আমি মামুন। আজ আমাদের বাড়িতে মনসা পুজো। তো এই মনসা পুজোর ভিডিও তোমরা দেখতে থাকো এবং কেমন লাগে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা আমার চ্যানেলে আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর জানিও কেমন লাগলো তোমাদের। তো খুব সকালে উঠে আমরা স্নান টান করে নিয়েছি। এবার স্নান করে পুজোর জোগাড় করে নেব। আজকে মনসা পুজো, তো এই যে পুজোর জোগাড়ও হয়ে গেছে। আর পুজোটা হয় আমাদের বাড়ির উঠোনে। আর পুজো হয় ভাদ্র মাস, আশ্বিন মাস আর শ্রাবণ মাস সংক্রান্তিতে। তো এখানে বামুন মশাই পুজো করে নিচ্ছে। আর এই পুজোটা আমাদের যৌথভাবে হয়, উঠোনে হয়। আর উঠোনে, এই যে উঠোনেই হচ্ছে, মূর্তি আনা হয় না, বংশ পরম্পরায় চলে আসছে। আমাদের জ্ঞাতি গোষ্ঠীদের সবাই মিলে করা হয়, আমাদের পার্সোনাল পুজো নয়। তো এই ভিডিওটা তোমরা দেখো। এই যে মা চলে এসেছে এখানে সবাই পুজো দিতে। এখন আবার পাড়ার সবাইও পুজো দিতে আসে আমাদের এই বাড়িতে। তো আজকের দিনে সব নিরামিষই খাওয়া হয় এবং মুসুরির ডাল অনেক কিছু খাওয়ার নিষেধ আছে। আর মারা যারা উপোস করে তারা জিরে মুড়ি এসব, মানে পঞ্চমীতে যা যা খাওয়া হয় তাই খায়।
আর এই যে এখানে পুজো শেষের দিকে, পুজো শেষ হওয়ার পর আমি চলে গেছিলাম আমাদের মন্দিরে, ওপরে মন্দিরে।
তো বামুন মশাই এখানে পুজো করছে। মায়ের স্কুল থেকে আসতে একটু দেরি হয়েছিল, ওই জন্য মা তাড়াহুড়ো করে স্নান করে এই যে দেখছো নাইটি পরেই চলে এসেছে।
এই যে দুপুরবেলায় আমি আবার চলে এসেছি, দুপুরে ঠাকুরকে খেতে দেবো।
তো এখানে বামুন মশাই, আজকের দিনে তো বামুন পাওয়া খুবই মানে চাপের ব্যাপার।
আমাদের গোপালের তিন বেলা সেবা হয়, মায়েরও তিন বেলা সেবা দেওয়া হয়। তো এই যে আমি গেটটা এখন খুলে নিচ্ছি, এখানে সেবা দেবো।
তো এখানে পুজো হচ্ছে আর আমি ফুটেজ নিতে পারিনি। কেমন লাগলো জানিও। ধন্যবাদ।
আমাদের তিনবার করে সেবা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু গোপাল আছে আমাদের বাড়িতে, তিনবার করে সকালবেলা একবার দেওয়া হয়, আর দুপুরবেলা আর সন্ধেবেলায় সবাই যেমন সন্ধে দেয় এরকমই। এই যে কত ফুল, এই ফুলগুলো কিনে আনা হয়েছে। এখন তো ফুল পাওয়া খুবই চাপের। এই যে এই অবস্থা হয়ে আছে। সকালে ফুল টুল দেওয়া হয়েছে, এগুলো আমি এখন পরিষ্কার করব। পরিষ্কার করার সময় আমি এই যে জানালাটা খুলে দিয়েছি, একটু রোদ ঢুকলে ঘরটা ভালো হবে। আর তারপর আমি একটা জায়গায় পরিষ্কার শালু কাপড় নিয়ে নিয়েছি, চেলি কাপড়, এগুলো এখন পরিষ্কার করব। পরিষ্কার করে এক জলের মধ্যে নিয়ে নেবো একটু আতর, অগুরু এইসব নিয়ে আমি এগুলো পরিষ্কার করব। এই জায়গাগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপরে ফুল দেব। যে অবস্থা আমার, গোপাল সোয়েটার পরে আছে, সোয়েটার দেখো চাপা পড়ে গেছে মুখটা। আসলে আমার মেয়ে ঠাকুর ঘরে ঢুকে এগুলো করে, এসে বলবে ভাই ভাই করে কোলে নেবে। আর এই যে আমি এখন এখানে অগুরু দিচ্ছি, অগুরু দিয়ে একটু সেন্টও হয় আর সব কিছু ঠিক হয়ে যায় গঙ্গা জলের মধ্যে। এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই মার্বেল শীতকালে খুবই ঠান্ডা হয়।
আমি এখন মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর এখানটা শুকিয়ে নেব। শুকিয়ে তারপর এর ওপরে একটা কাপড় পাতবো, যেটার ওপর ঠাকুর বসানো হয়। তো আর এই যে ফুল, যদি গাঁদা ফুল কুচিয়ে দেওয়া হয়, ফুলের যেহেতু অভাব, গাঁদা ফুল কুচিয়ে দেওয়া হয়, খুবই নোংরা হয় ঠাকুর ঘর। ওই দু তিন বেলা সেবা করা খুবই। এই যে আমি এখানে আবার চিত্রপট যেগুলো আছে সেগুলো আমি এখানে গুছিয়ে নিচ্ছি, মুছে মুছে রাখছি। তো এই কাজগুলো আসলে সকালবেলা উঠেই করা হয়, যখন সকালে ঠাকুর ঘরে ঢোকা হয়। কিন্তু আজকে ওই মোছা হয়নি, সেই জন্য এমনি পুজো দেওয়া হয়েছিল সকালে একবার, তো সেই জন্য আমি আর একবার করে মুছে নিচ্ছি। একটু মোছামুছি না করলে আমার আবার একটু কেমন কেমন লাগে। তো আমার এখানে এই যে নৃসিংহদেবের চিত্রটা দেখছো না, এইগুলো সব মায়াপুর থেকেই নেওয়া। আর এখানে যা যা দেখছো বেশিরভাগই মায়াপুর থেকে কেনা। আর আমার এখানে তিনটে গোপাল আছে। এই তিনটে গোপাল হলো একটা একটা এই যে আমি এখানে এই লাল কাপড়টা এটা পেতে নিচ্ছি, এর ওপরেই বসাই। এখানটা জায়গাটা এতটাই ছোট, আমি ছোট সিংহাসন বা কিছু আমি পাতার মতো স্পেস পাচ্ছি না। ভবিষ্যতে ঠাকুর যদি কৃপা করে, ইচ্ছা অন্যরকম আছে, দেখা যাক কী হয়। আর এই যে ছোট্ট সিংহাসনটা, এটা আমার ফার্স্ট কেনা সিংহাসন। এটা আমার গোপালটা যখন ছিল তখন। আর এই বাড়িতে যে পুচকু একটা গোপাল আছে, পুচকু গোপালটা হলো ফার্স্ট গোপাল। আর সেকেন্ডেরটা হলো আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে, মানে আমার হাজব্যান্ড স্পেশালি, আমরা বিয়ের আগে চেয়েছিলাম যে আমাদের আগে একটা গোপাল আসুক এবং তাকে নিয়ে নতুন জীবন শুরু করব, সেই জন্য গোপালটা আমাদের নেওয়া। আর এই যে এখানে আমি ঠাকুরগুলোকে সব সাজিয়ে নিচ্ছি। আর এবার আমি আমার রাধা মাধব, আমার গোপাল, তিনটে গোপাল, এগুলোকে স্নান করিয়ে এই যে সোয়েটার পরিয়ে দিয়েছি। ঠান্ডার দিন যেহেতু সোয়েটার পরিয়ে নিয়ে এখন আমি এদেরকে, এই যে কি সুন্দর লাগছে দেখো গোপাল সোনাগুলোকে। এই যে রাধা মাধব, কি সুন্দর লাগছে। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর এখানে আছে গৌর নিতাই, এখানে নৃসিংহদেব। আমি নৃসিংহদেবকে খুব মানি, নৃসিংহদেব আমাদের ওপর অনেক কৃপা করেছেন এবং খুবই ভালো। এই যে আমার সব ঠাকুরকে আমি ফুল দিয়ে দিয়েছি, ধূপকাঠি প্রদীপ জ্বালিয়েছি। আর যারা আসতে পারো না আমার বাড়িতে, দূরে থাকো, তোমাকে দর্শন করে নাও। এই যে আমি সেবা দিয়ে দিয়েছি এখানে। দুপুরেরটা হয়ে গেছে দেয়া।
যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তুমি আমার ভিডিওগুলো দেখছো। আমারও ভালো লাগবে যে হ্যাঁ আমার ভিডিওগুলো সবাই দেখছে। তো এবার আবার রাতের জন্য প্রস্তুতি শুরু করতে হবে। আর এই যে আমি এখানে প্রদীপ জ্বালিয়েছি, প্রদীপটা দেখো কি সুন্দর জ্বলছে। আমাদের যখনই পুজো দেওয়া হয় তখনই প্রদীপ জ্বালতেই হয়, সবাই জ্বালে যদিও। আর এই যে আমার গোপু সোনারা কি সুন্দর, আমি একটু আদর করে দিচ্ছি গুল্লু গুল্লু করে। আমার গোপু সোনারা দেখেছো কি সুন্দর বসে আছে, বাধ্য ছেলের মতো, একটু দুষ্টুমি করে না। এই যে আমার রাধা মাধব, আমি প্রণাম করে নিচ্ছি। আমাকে ভালো রেখো এবং সবাইকে ভালো রেখো। আমার জীবনে যা আশঙ্কা, এই যে কি সুন্দর বসে আছে দেখো আমার রাধা মাধব নৃসিংহদেব। ধন্যবাদ।